Good morning friend, welcome back to my channel AM blog. দেখো এখন বাজে 10:30। তো আমাদের ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ ও কাজ যাবে না বলে। তো দেখো ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে মুছে টুছে বাসন মেজে একদম পুরো জামা কাপড় চেঞ্জ করে রেডি হয়ে আসলাম। এই এখন বিছানাটা তুলবো, তুলে চা করবো, চা করার পরে তারপরে রান্না করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। ও আজকে ছুটি করেছে কেন তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তুমি তো আছো খালি গায়ে, আবার বলো যে আমি খালি গায়ে দেখাতে চাই না। এই দেখো আচ্ছা পাখা রং করবো। আর এই যে দেখো পাখা, এই পাখাটার অবস্থা কি অবস্থা হয়েছে। এইটা প্লেটটাও এরকম ছিল, প্লেটগুলোকে ঘষে মেজে নিয়েছে সুন্দর করে, তারপর এটাগুলোকে রং করবে, রং করলে পুরো একদম চকচক হয়ে যাবে। তো তাই জন্য আজকে যাইনি কাজে, তো বাড়িতে বসে এই কাজটা করবে। আর আমি এখন চলো দেখি কিছু ব্রেকফাস্ট করি, বিছানাটা তাড়াতাড়ি তুলে নিই, দেখতে থাকো।
লাগবে কিন্তু এই যে
খুব সুন্দর একটা ছোট্ট কৌটো, এটা কালকে বাজারে গেছিলাম তো বাজার থেকে নিয়ে এসেছি। বাজার এখনো ঢালা হয়নি, বাজার ঢালবো। আর এই কৌটোটার মধ্যে দুধ রেখেছি, দুধের জন্য কৌটো ছিল না, তাই জন্য এই কৌটোটা আনলাম। ভালো লাগে ছোট ছোট কৌটো।
এই তো জুম করছি, জুম।
তুমি করে ফেলে
না, জুম করে ফোকাসটা বানিয়ে আসতে হবে। আমি পারছো কি না? আলো থাকলে জুম করলে কিচ্ছু হবে না।
তো দেখো বন্ধুরা, চা বিস্কিট খেয়ে নিলাম। তো সকালবেলা অনেকটা দেরি হয়ে গেছিলো। তো দেখো এবার চলে আসবো রান্না করতে। আর শীতকাল তো প্রায় চলেই এসছে, পুরো ঘরের দরজার সামনেই এসে হাজির, খালি হাত বাড়ালেই তা পাওয়া যাবে এরকম একটা, মানে আর এক মাস বাকি। তো শীতের সবজি মোটামুটি সবই বাজারে উঠে গেছে।
তো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম পালং শাক। তো পালং শাক আলু বেগুন দিয়ে আর বড়ি দিয়ে রান্না করব। তো আর তার মধ্যে দেবো হচ্ছে ধনে পাতা। তো এটা হচ্ছে কি একটা ধনে পাতার গন্ধ, পালং শাকের টেস্ট, একটা শীতকাল শীতকাল টাইপের মনে হয়। এখনও তো শীত পড়েনি, কিন্তু শীত তো সামনে, কিন্তু আমি চাই, মানে আমি চাইছি যে একটা শীতের আমেজ ওর মধ্যে থেকে খুঁজে পাওয়ার। তো দেখো রান্না করে ফেলছি পালং শাকটা। আর বলেছিলাম তোমাদের সকালবেলাতেই যে ও কাজে যাবে না, তাই লেট করে উঠেছি, কিন্তু ফোনে আসার পরে ওকে কাজে চলে যেতে হয়, তো তাই জন্য আমি তাড়াহুড়ো করে রান্নাটা সেরে ফেলছি। তো বন্ধুরা, পালং শাক রান্না করতে গেলে ওর মধ্যে আলু, বেগুন আর একটু কুমড়ো দিলে খুব ভালো লাগে, টেস্ট হয়। তো তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সোমবার দেওয়ার পরে ওই সবজিগুলোকে দিয়ে ওর মধ্যে নুন, হলুদ আর পালং শাক দিয়ে আর একটু অবশ্যই আদা বাটা দিতে হবে। তো আদা বাটা দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে, আর নামানোর আগে অবশ্যই চিনি আর যদি বড়ি দেওয়া যায় তো খুব ভালো লাগে। তো দিয়ে নামিয়ে ফেললে হয়ে যাবে হচ্ছে পালং শাক। আর পালং শাক রান্না করা খুবই সহজ আর খেতে খুব টেস্ট লাগে। আর পালং শাক খেলে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। তো আমি অনেকদিন পর শাক এনেছি, তো শাকটার জন্য রান্না করে ফেললাম।